নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ নববর্ষ। বড় করে জানাই আমার প্রণাম আর ছোট করে জানাই অনেক অনেক ভালোবাসা। দেন সকাল সকাল আজকে ঠাকুরের দর্শন দিয়ে নতুন বছরটা শুরু করলাম। কেমন লাগলো আপনাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমরা চলে আসি সকাল সকাল গোসাই বাড়ি। গোসাই বাড়ির জন্য আসি, চলেন গোসাই বাড়ির চারিদিকে একটু ঘুরে দেখাই। আজকে করলাম না হচ্ছে অনুষ্ঠান, চলেন সবাই ঘুরাই দেখাই আজকে আমার বাড়িতে কী হওয়া ধরছে। দেন আইসে দেখি কি গান কীর্তন আরম্ভ হয়ে গেছে গা। সবাই এখন গান কীর্তন বসে বসে শুনতেছে। একটু বেলা হয়ে গেছে আসতে, সকাল সকাল বাড়ি থেকে আজকে আসতে পারিনি, একটু বেলা করেই আইসি। দেন কি সুন্দর কত ভক্তগণ এনে বসে বসে গান শোনা ধরছে। এনটা কিন্তু কালকে রাত্রে কেউ যায় নাই, সবাই এখানেই ছিল। এখন দিদিগোর সাথে দেখেন একটু বরফ জল খাওয়া ধরছে, গরম যা ছাড়ছে সে আর করার মতো না। এগুলো সব আমাকে গুরু বনে দেখেন, এনারা সব বাইরে থেকে আসে, কেউ আসে বনগাঁ থেকে, চব্বিশ পরগনার থেকে আসে, গোবরডাঙ্গার থেকে আসে, সব হচ্ছে আমার গুরু বোন। আরও আছে, সবার সঙ্গে তো দেখা করানো সম্ভব না, তাই এই কজন আপনাকে দেখাইলাম। আর ঠান্ডা জলটা খাইয়া দেখেন আবার আরেক গুরু ভাই এসে আমাকে শসা দিয়ে গেছে। কয় দিদি আপনারা এখানে গরমের জ্বালা দাঁড়ায় রয়েছেন যেন একটু শসা খান। শসা আর বিট লবণ দিয়ে গেছে। আমরা এখন শসা আর বিট লবণ খাওয়া যাচ্ছি সবাই মিলে। দেন সারাদিন কিন্তু দুপুরের পর থেকে খিচুড়ি প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে গা। আজকে হাজার লোকের আয়োজন। কী কমো বন্ধুরা, সবারও তো আর দেখানো সম্ভব না, তাই মাঝে মাঝে কিছু কিছু করে দেখানো ধরছি। আপনারা যেন কিছু আর মনে করেন না যে সবটি কেন দেখালে না, অত সব দেখানো কিন্তু অসম্ভব ব্যাপার। তাই যেটুক পারছি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। চলেন এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই, তাই না আমার সাথে দেখাইতেছি আপনাদের কি একটা জিনিস দেখামো কইছি না। দেখেন বন্ধুরা এখানে কি হইতাছে বুঝতে পারতেছেন কিছু? দেন এখানে কেবল পাগলের গান শুরু করছে। দেখেন এরপরে দিব মাতাম। পাগলের গানে যা পাগলের মতো করা দরকার স্যার মাতামে, তাহলে কি করবো হে, তাই আমি ভাবি অবাক হয়ে যেতেছি। দেখেন অবস্থাটা, দেখেন কি করা ধরছে, দেখেন এগুলো আছে হরিভক্তর লোক। মাতাম দেওয়ার আগে যদি এমন পাগলিমি করে তাহলে মাতাম দিলে তারা আর কি করবো? এখন পাগলের গান হওয়া ধরছে। চলেন এবার মাতামটা দেখাই।
দেখেন বন্ধুরা, ডাঙ্কার মাতা মহান প্রায় শেষ মুহূর্তে চলে আসে। আর মানুষজন অনেক জড়ো হয়ে গেছে গা পিছনে। আর সারাদিন ব্যাপী যে খিচুড়ি প্রসাদ বিলি হয়েছে, এখনও তা ওই অনেক ভক্তরা আছে, তারা সবাই নিব প্রসাদ, তারপরে বাড়ি যাওয়ার ফেলা। তার আগে একটা জিনিস দেখায় চলেন আপনার করে। দেখেন ওই যে কি যেন কমলা রঙের গেঞ্জি পরে বসে রয়েছে, উনি হচ্ছে আমাকে সোনামুখীর এমএলএ। দেখেন কি মাটির মানুষ, মাটিতে বসে সবাই সাধু সঙ্গের সাথে কি সুন্দর গল্প করতেছে, সুখ দুঃখের কথা শোনা ধরছে। দেখছেন ওনার মতো মানুষ আর তুলনা হয় না। আর একটা জিনিস দেখা দেন, ওনার দেহরক্ষীরা কেমন হেরে আপনার করে দেয়, ওনারা তো দেখালাম, দেহরক্ষী করে দেখবেন না। দেখেন ওনার দেহরক্ষীরা হে কোথা থেকে, ইউপির থেকে না কোথা থেকে আইসে, হেরা দেখেন আমাকে বাঁকুড়া জেলার ঐতিহ্য ওই যে শালপাতায় করে তারা এখন খিচুড়ি প্রসাদ নিব। দেখছেন কি সুন্দর ভালো মানুষ তারা, তাগো আর তুলনা করা যায় না। চলেন তাগো তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে গ্রামের অল্প লোক বাকি, হেরা খাইলে এখন খাওয়া দাওয়া শেষ হয়ে যাবো গা। আজকের মতো এই নিয়ে শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।